আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নাম কি?
সেলিম।
ভাই, আমি এই এলাকায় তো নতুন আসছি, আমি এই এলাকার অ্যাড্রেসটা চিনতেছেন, একটু দেখতে পারবেন? কোথায় এটা ভাই?
এটা তো ওই দিকে।
এই বাড়ির মালিকটা চিনেন আপনি?
জি।
ও আচ্ছা ভাই, বাইকটা তো সুন্দর আপনার। আপনার আব্বা কি বিদেশ থাকে নাকি?
জি।
ও, এ মাসে কি টাকা পাঠাইছে?
হ্যাঁ।
বিকাশে? ফোনটা একটু দেখি, লকটা খুলে দেন একটু।
জি, ধরেন।
বিকাশটা বের করেন। কত টাকা পাঠাইছে এ মাসে?
40,000।
40,000?
জি।
একটু পাসওয়ার্ডটা দেন।
ধরেন।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপনার ফোনটাও তো সুন্দর, আমি নেই, ঠিক আছে?
ওকে।
খুব পছন্দ হয়েছে ফোনটা। বাইকের চাবিটা দেওয়া যাবে?
ধরেন।
একটু নামেন তো, একটু চালিয়ে দেখি। আসি ভাই, হ্যাঁ, একটু পরে আসতেছি, বাইকটা চালিয়ে দেখি। সো এরকম আমাদের রাস্তাঘাটে অনেকে আপনাদেরকে প্রতারণার মাধ্যমে আপনাদের কাছ থেকে লাখ লাখ টাকা ছিনিয়ে নিতে পারে, যেটা হচ্ছে শয়তানের নিঃশ্বাস নামে পরিচিত মেইনলি। সো আপনারা এই ধরনের প্রতারণা থেকে অনেক সতর্ক থাকবেন। রাস্তাঘাটে চলার সময় হয়তো আপনাকে এরকম অ্যাড্রেস দিতে পারে।
জি।
আপনাকে যেভাবে আমি প্রতারণার মাধ্যমে সবকিছু ছিনিয়ে নিলাম, আপনি কি এটা বুঝতে পারছেন?
জি। না।
এরকম রাস্তাঘাটে মনে করেন যে কোনো সময় আপনি ভালো মানুষ, আপনি হয়তো ভালো কাজের নিয়তে করবেন, কিন্তু গিয়ে লাস্টে দেখবেন যে আপনার সবকিছু শেষ। আধা ঘন্টা পরে আপনি বুঝতে পারবেন যে আপনার সব হারিয়ে ফেলছেন।
জি।
সো এইভাবে আমাদের রাস্তাঘাটে চলার সময় খুবই সতর্ক থাকতে হবে এবং <clears throat> খেয়াল রাখতে হবে কেউ যাতে আমাদের ঠিকানা দিয়ে বা যে কোনো ধরনের খাবারে কোনো কিছু মিশিয়ে আমাদের অজ্ঞান করে কোনো কিছু নিয়ে না যেতে পারে। তো এই জন্য সতর্ক থাকতে হবে। আপনি কি বলেন, বুঝতে পারছেন আজকের ঘটনাটা?
জি, জি।
আপনার কিছু বলার আছে?
না, আমার কিছু বলার নেই।
তো এরকম সতর্ক থাকবেন তো রাস্তাঘাটে চলার সময় এখন?
জি, জি।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে সবাই ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই সাবধানে ঈদে বাড়িতে যেতে পারে, এই ধরনের প্রতারণার শিকার হতে না হয়। আল্লাহ হাফেজ, আসসালাম।